করণীয় সে বিষয়ে কিছু পরামর্শ দিয়েছেন। আমরা উন্মুক্ত পর্বে আছি, আমরা প্রতিটাই নোট নিয়ে নিচ্ছি। আপনাদের সবার বলা শেষে আমাদের পর্যায় থেকে মেয়র মহোদয় এবং আমরা কর্মকর্তা কর্মচারীবৃন্দ যার যে পর্যায়ে আছে সেটা উত্তর দিতে সচেষ্ট থাকবো এবং সে উত্তর প্রদান করব।
ঘোষণা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মেয়র সাহেব এবং উপস্থিত সম্মানিত সুধীজন, সেইটাই ঈশ্বরের অশেষ করুণা।
আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর আগামী দিনে যে অবস্থা আসছে, যে কি অবস্থা হয় আমরা এখনো জানি না। এই যে জামাতকে যদি বাতিল করা হয়, জামাতের লাইসেন্স যদি বাতিল করা হয়, তাহলে তারা একজনের না একজনের কাঁধে উঠে পড়বে। অতএব সেই কাঁধে উঠে পড়ে যেন আমাদেরকে আঘাত না আনে, সেই দিকে আপনারা প্রকট চেষ্টা করবেন, খেয়াল রাখবেন যেন সেটা প্রতিহত করা যায়।
সে কিন্তু খরচ করতে পারবে। এই যে আমরা এখানে শুনলাম না যে প্রায় আশি কোটি টাকার বাজেট, তার অ্যাকাউন্টে কিন্তু এখন টাকা নেই। আমার মনে আশি কোটি টাকা কিন্তু তার অ্যাকাউন্টে নেই। সে যে আয়ের হিসাব দিয়েছে সেটা কিন্তু জুলাই থেকে আগামী জুন পর্যন্ত সে সম্ভাব্য আয় যেটা সে পরিকল্পনা করছে যে এই পরিমাণ আয় তার হবে। বিভিন্ন ধরনের খাত দেখিয়েছে যে খাত থেকে আয় হবে, যেমন পৌর কর থেকে আয় হবে, তাদের কিছু সেবা আছে যেমন ওয়াটার সার্ভিস আছে, কিছু পেইড সেবা আছে যেগুলো থেকে তারা অর্থ সংগ্রহ করে, এবং মেজর একটা অংশ আসবে পৌর কর থেকে, সেটাই কিন্তু মেজরিটি। সাতান্ন কোটি টাকায় কিন্তু তার মানে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট আসবে, সেটা কিন্তু আপনাদের এখান থেকে আয় হবে না। তার এখান থেকে সেগুলো বেতন থেকে শুরু করে বর্জ্য নিষ্কাশন।